দুবরাজপুর পৌরসভা এলাকায় ১৪৩ জন ফাইলেরিয়া আক্রান্ত চিহ্নিত হল। এই ১৪৩ জন ফাইলেরিয়া আক্রান্তের মধ্যে আবার ৪৩ জন তুলনামূলক বেশি আক্রান্ত। তবে যাতে ফাইলেরিয়া থেকে সাধারণ নাগরিকরা দূরে থাকেন, তার জন্য রাজ্য সরকার বিভিন্ন ধরনের ক্যাম্পের আয়োজন করে থাকে, যে সকল ক্যাম্পের মাধ্যমে সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি বিভিন্ন দিক দিয়ে সাহায্য করা হয়। ঠিক সেই রকমই সোমবার দুবরাজপুর পৌরসভার রাজ্যের ফাইলেরিয়া দপ্তরের উদ্যোগে আক্রান্তদের হাতে কিটস তুলে দিল। এলাকার ১৪৩ জনের মধ্যে যারা বেশি আক্রান্ত, অর্থাৎ ৪০ জনের হাতে সরকারি ওই কিটস তুলে দেওয়া হয়। সরকারের তরফ থেকে যে কিটস দেওয়া হচ্ছে, সেই কিটসের মধ্যে রয়েছে প্লাস্টিকের গামলা, মগ, তোয়ালে এবং জীবাণুমুক্ত রাখার জন্য ডেটল। এ বিষয়ে দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান পীযূষ পাণ্ডে জানিয়েছেন।
আজকে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে ফাইলেরিয়া দপ্তরে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যারা ফাইলেরিয়ায় আক্রান্ত, সেরকম আমাদের দুবরাজপুর শহরে ১৪৩ জন রোগীকে ডিটেকশন করা হয়েছে এবং এর মধ্যে যারা বেশি আক্রান্ত, অর্থাৎ ৫, ৬, ৭ গ্রেডের সেরকম যারা আছে, তাদেরকে কিছু আমরা কিটস দিলাম, যেমন একটা প্লাস্টিকের গামলা, মগ, তোয়ালে, ডেটল, এভাবে ফাইলেরিয়া দপ্তরের সৌজন্যে আমরা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে দিয়েছি। আমরা আগামী ৯ ডিসেম্বর দুবরাজপুর শহরে আবার ডিটেকশন ক্যাম্প করছি, ব্লাড সংগ্রহ করব রাত্রে। না, রাত্রে আমাদের ক্যাম্প হবে প্রতিটি ওয়ার্ডে এবং সেখান থেকে ব্লাড সংগ্রহ করে দেখা হবে। আমরা এইভাবে পৌর এলাকার ফাইলেরিয়া আক্রান্ত রোগীদের পাশে পৌরসভা থাকছে। আমরা সব ধরনের চেষ্টা করছি। এই প্রোগ্রামটা সরকারের পক্ষ থেকে নাম দিয়েছে MMDP, Morbidity Management and Disability Prevention। এই প্রোগ্রামটার নাম দিয়েছে MMDP। তো আমরা তারই একটা পার্ট আজকে আমরা পৌরসভার পক্ষ থেকে তাদের কিছু কিটস দিলাম, যারা তাতে সুস্থ থাকে, ভালো থাকে। এবং আগামী দিনেও আরও যারা বাকি রইল ১৪৩-এর মধ্যে ১০৩ জন, তাদেরকেও সরকারের পক্ষ থেকে বলেছি, তাদেরকেও দেওয়ার ব্যবস্থা করব।